আপনাদের যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা কিন্তু এই আখরোটটা খেতে পারেন, কারণ আখরোট কোলেস্টেরল কমাতে একটা মোক্ষম অস্ত্র হিসাবে কাজ করে এবং আখরোটে আয়রন, প্রোটিন, ফাইবার এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আপনার মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে এবং অবসাদ কাটাতেও অনেক বেশি কার্যকারী। পুষ্টিবিজ্ঞানীরা বলছে ক্যালসিয়াম ও ফসফরাস কাজ করে হাড়ের অস্টিওপোরোসিস জাতীয় রোগ দূরীকরণে এবং ফ্লাভিনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। তাহলে বুঝতেই পারছেন যে এই আখরোটে কত বেশি হেলথ বেনিফিট রয়েছে। নিয়মিত 4 থেকে 5 পিস আখরোট যদি আপনি খেতে পারেন তাহলে আপনার কোলেস্টেরল যেমন নিয়ন্ত্রণে থাকবে, কিছু কিছু সময় সেটা কিন্তু অর্ধেকে নেমে আসে। এবং আপনি যদি একটু গুগল করেন তাহলেই দেখতে পারবেন যে আখরোটে কত বেশি হেলথ বেনিফিট রয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীর সবথেকে উৎকৃষ্ট মানের খাবার হিসাবে ধরা হয় কিন্তু এই আখরোটকে, যেটা আপনার শরীরের খারাপ কলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সহায়তা করবে। এছাড়াও বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টেও কিন্তু আখরোট অনেক বেশি সহায়তা করে। আপনাদের যাদের ঘুমের সমস্যা আছে তারাও কিন্তু এই আখরোটটা খেতে পারেন, কারণ আখরোট মেলাটোনিনের ঘাটতি দূর করে ভালো ঘুম হতে সহায়তা করে। অনেকেই এই আখরোটটা কোলেস্টেরলের মেডিসিনের বিকল্প হিসাবে ডক্টরের পরামর্শ নিয়েই কিন্তু রেগুলারলি খেয়ে যাচ্ছেন। কোলেস্টেরল যেহেতু এতটাই ক্ষতিকারক, তাহলে এই কোলেস্টেরলটা বাড়ে কিসে? এই কোলেস্টেরল বাড়ে হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাসে। ফাস্টফুড, জাঙ্ক ফুড ও তৈলাক্ত খাবার বা অতিরিক্ত চর্বিযুক্ত মাংস খাবার ফলে রক্তে খারাপ কোলেস্টেরল বেড়ে রক্তনালী কিন্তু ব্লক হচ্ছে, যেটার ফলশ্রুতিতে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের দিকে কিন্তু আমরা ধাবিত হচ্ছি। তাই আপনার কোলেস্টেরল কমাতে এবং ন্যাচারাল উপায়ে সুস্থ থাকতে আপনারা নিয়মিত খাদ্য অভ্যাসে কিন্তু এই আখরোটটা রাখতে পারেন। কিন্তু এই ভালো মানের আখরোটটা কিনতে গিয়ে অথবা চিনতে গিয়ে আপনারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধোকার সম্মুখীন হচ্ছেন। বলছেন যে ভাই আখরোটটা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করেছিলাম এবং মার্কেট থেকে কিনে এনেছিলাম, কিন্তু বাসায় আনার পরে দেখলাম আখরোটটাতে একটা বোটকা গন্ধ বের হচ্ছে এবং তেল চিটচিটে ভাব, খাইতেই পারি না। 1 কেজি আখরোট কিনে সর্বোচ্চ 20 থেকে 50 গ্রাম খেয়েছি, বাদবাকি রেখে দিয়েছিলাম। অনেকে বলছে আমি ফেলে দিয়েছিলাম। আমরা আপনাদেরকে বলছি, আমাদের আখরোটে যদি কোনো রকম বাজে দুর্গন্ধ বা তেল চিটচিটে ভাব হয়, আপনারা সাথে সাথে আমাদের প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। একটা টাকাও আপনাকে ডেলিভারি চার্জও তখন দিতে হবে না, এটা আমাদের কথা। এবং আমাদের প্রোডাক্ট অর্ডার করতে আপনাকে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আমাদের প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে আপনার বাসায় যাবে, আপনি দেখে চেক করে 1 থেকে 2টা আখরোট খেয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ওপরে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম, ফোন নাম্বার দিয়ে দিলে আমাদের এই প্রিমিয়াম মধুময় আখরোটটা আপনার হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Gazir Bazar এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।